Assam এ এসে এখানকার লোকের মুখে শুনতে পেলাম যে এখানে নাকি Bhimasankar Dham Jyotirlinga মন্দিরটি আসামের পাহাড়ের উপর অবস্থিত। এটি শুনে আমি একটু তাজ্জব হয়ে গিয়েছিলাম, কারণ এর আগে কোনোদিনই শুনিনি আসামে কোনো Jyotirlinga আছে বলে। এবং এই কথা শোনার পরে আমরা বেরিয়ে পড়লাম আসামের Bhimasankar Dham Jyotirlinga দর্শন করার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর Jyotirlinga সম্পর্কে সমস্ত তথ্য এবং ঘটনাগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের ছোট্ট একটি ভিডিও আসামের Bhimasankar Dham Jyotirlinga দর্শন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন, কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসামের ভীমাশঙ্কর Jyotirlinga মন্দিরের সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছি। আসামের কামরূপ জেলার গুয়াহাটি শহরের কাছে ডাকিনী পর্বতের কোলে অবস্থিত Bhimasankar Dham Jyotirlinga মন্দিরটি। এটি ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম একটি Jyotirlinga. তবে এই জ্যোতির্লিঙ্গটি নিয়ে লোকের মধ্যে অনেক মতপার্থক্য দেখা দেয়। অনেকে মনে করেন পুনে শহরের কাছে এই Bhimasankar Dham জ্যোতির্লিঙ্গটি অবস্থিত। আবার কিছু কিছু লোকজন মনে করেন আসামের এই ডাকিনী পাহাড়ে যে জ্যোতির্লিঙ্গটি অবস্থিত এটিই হলো আসল Bhimasankar Dham দ্বাদশ Jyotirlinga. তবে এই সব মতভেদের মধ্যে না পড়ে আমরা এসছি এবং এই জ্যোতির্লিঙ্গটা দর্শন করি এবং আপনাদেরকে দর্শন করাই।
পাটা ঢুকিয়ে যাও, বাদ হয়ে যাবে পা।
মন্দিরটি ঘন সবুজ বন এবং পাহাড় দ্বারা বেষ্টিত, যা এটিকে একটি সুন্দর এবং নির্মল পরিবেশ দেয়। এই স্থানটি শুধু ধর্মীয় তাৎপর্যের জন্যই নয়, এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত সাধারণ মানুষের মধ্যে। এখানে সেইভাবে কোনো মন্দির স্থাপনা করা হয়নি, তবে আশেপাশে ঘুরলেই চারিদিকে আপনারা দেখতে পাবেন ছোট ছোট শিবলিঙ্গ চারিদিকে ভর্তি হয়ে আছে এবং Mahadev এর ত্রিশূল দিয়ে চারিদিকটা সাজিয়ে তোলা হয়েছে। এই মন্দিরটি শুধু একটা ধর্মীয় স্থান নয়, এটি একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যও বটে। ইতিহাস অনুসারে ভগবান শিব ত্রিপুরাসুর নামে এক অসুরকে বধ করার পর এইখানে বিশ্রাম নিয়েছিলেন। তার শরীর থেকে যে ঘাম ঝরেছিল ফোঁটা ফোঁটা করে, তাই দিয়ে এই নদীর বা ঝর্ণার পরিণতি হয়েছে, যা ভীমা নদী নামে পরিচিত সাধারণ মানুষের মধ্যে। মন্দিরের কাছে ভীমা নদীটি প্রবাহিত হয়েছে, যা ভক্তদের কাছে খুবই পবিত্র বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে এই নদীতে স্নান করলে মানুষের পাপ ধুয়ে যায় এবং আত্মার শুদ্ধি হয়। প্রতি বছর মহাশিবরাত্রি এবং শ্রাবণ মাসের মতো বিশেষ উৎসবের সময় হাজার হাজার ভক্ত এই মন্দিরে আসে। এই মন্দিরের শুধু Assam এর নয়, সমগ্র ভারতের ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। প্রতিদিন এখানে বাবার নিত্য পুজোর আয়োজন করা হয়ে থাকে এবং একটি ব্রাহ্মণ আছে যে এই পুজো সম্পন্ন করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো স্থায়ী মন্দির নেই। এখানে ভীমা নদী বয়ে যাচ্ছে এবং সেই নদীর ধারেই বাবা অবস্থান করছে পাথরের মধ্যে এবং একটি পুরোহিত তার পাশেই বসে বসে এই ভীমা নদীর তামার কলসে করে জল তুলে ভক্তগণদের হাতে দিচ্ছে এবং ভক্তগণরা পবিত্র মনে শ্রদ্ধা ও ভক্তি ভরে সেই জল বাবার মাথায় ঢালছেন এবং বাবাকে দর্শন করছেন, প্রণাম করছেন, করে তারা এগিয়ে যাচ্ছেন। Bhimasankar Dham জ্যোতির্লিঙ্গটি মন্দির শুধুমাত্র একটি মন্দির নয়, এটি একটি বিশ্বাস, ইতিহাস ও প্রকৃতির এক অপূর্ব মিলনস্থল। এই পবিত্র স্থানটি আজ ভক্তদের মনে শান্তি ও ভক্তির সঞ্চার ঘটিয়েছে। সবাইকে অবশ্যই করে অনুরোধ করব, আপনারাও এই মন্দিরটি একবার দর্শন করে আসুন এবং সবাইকে আরও একবার বলবো যে এই মন্দিরটি সম্পর্কে আমি যতটুকু তথ্য এখানকার লোকের কাছ থেকে পেয়েছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরেছি। এই ভীমাশঙ্কর মন্দিরটি আসল দ্বাদশ Jyotirlinga কিনা সেটা আমি বলতে পারবো না, তবে সাধারণ লোকের মুখে শোনার পরে আমি এটি দর্শন করতে গেছিলাম এবং তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি পারেন একবার দর্শন করুন এবং এই সম্পর্কে যদি কোনো তথ্য থাকে সেটাও আপনাদের এই ভিডিওতে আমাকে জানাতে পারেন।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের এই রকম ভিডিওগুলি আপনারা খুব সহজে দেখতে পারেন। আর যদি এই রকম অজানা কোনো স্থানের তথ্য আপনাদের কাছে থাকে তাহলে সেটা আপনারা আমাদেরকে জানান, সেই স্থানে আমরা যাব এবং সেখানকার ভিডিও করব এবং আপনাদের সামনে আমরা তুলে ধরব।